নমস্কার বন্ধুরা, আমি শিবানী মিত্র। আজকে নিয়ে এসেছি একটি অভিনব রেসিপি। অভিনব না, অ্যাকচুয়ালি এটা খুব কমন রেসিপি, নামটা খুব সুন্দর। নামটি আমাকে বলেছিলেন আমার শ্বশুরমশাই যে এই যে রেসিপিটা বানাচ্ছি এটার নাম হচ্ছে এটা। তো সেটা শুনে আমার খুব আশ্চর্য লেগেছিলো। তারপর আমি সেটার হিস্ট্রি, বায়োগ্রাফি, জিওগ্রাফি সব বার করলাম, যে এটা কোথা থেকে শুরু হলো, কোথা থেকে শেষ হলো। তাতে আমি জানতে পারলাম যে এটা আমার শাশুড়ি মার বাপের বাড়ির রেসিপি এবং সেখানে এই নামে এই রেসিপিটিকে রাখা হয়। সেই কারণে আমার শ্বশুরমশাই বেশ মজা নিয়ে সেটা বলে। খুবই সিম্পল। এই দেখুন, আমি জিরে, ধনে, হলুদ গুঁড়ো আর সামান্য সর্ষে গুঁড়ো, মানে সর্ষেটাকে আমি গুঁড়ো করে রাখি, সাদা সর্ষে কালো সর্ষে মিলিয়ে একটু একটু করে দিয়ে জলের মধ্যে ভিজিয়ে রাখলাম। এটা আমি ওই যে তরকারিটা আমি বানাবো তাতে আমি ইউজ করব। আচ্ছা, এবার আমি বলেই দিই। আচ্ছা, তার আগে দেখিয়ে নিই এই রেসিপিতে আর কী কী পড়ে। দেখুন, এতগুলো সবজি আমি দেবো। এরপরও আপনার কাছে যাও সবজি বাড়িতে ফ্রেশ থাকে আপনি দিতে পারেন, যেমন গাজর দিতে পারেন, কাঁচকলা দিতে পারেন, যেটা আপনার খেতে ভালো লাগে আপনি দিতে পারেন। ফ্রেশ সবজি হতে হবে, ঠিক আছে। আমার কাছে পটল, বেগুন, আলু, বদি আছে। এই দেখুন, অ্যাকচুয়ালি এই রেসিপিটা কিন্তু মাছের মাছের রেসিপি। মুড়ো দুটো উঠিয়ে রেখেছি, মুগ ডাল দিয়ে করব এবং পিসগুলোকে আমি ভেজে নিচ্ছি, কেন কি এবার হবে একটা মাছের রান্না। এবার আমি বলেই দিই রান্নাটির নাম কি। রান্নাটির নাম হচ্ছে নিরামিষই মাছের ঝোল। এর মধ্যে পেঁয়াজ আর রসুন ইউজ হয় না, শুধু সবজি ইউজ হয়। এই কারণে এই রেসিপিটির নাম নিরামিষই মাছের ঝোল। আমি কাতলা মাছ দিয়ে করেছি, চারাপোনা, বাটা, ছোটো মাছ দিয়েও কিন্তু এই রান্নাটি করা যায়। খুবই হেলদি সুস্বাদু একটি খাবার, আর সাথে একটা সুন্দর গল্প। ধন্যবাদ।